আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে এখন অনেকে কিন্তু চিন্তা করতেছে যে আসলে মার্কেট কি হয়। আমি তাদেরকে বলবো ভাই আসলে চিন্তা করবেন না, তাদেরও প্রফিট করতে হবে। কেন বলতেছি? এটা স্পষ্ট যে মার্কেট কিন্তু লং টাইম ধরে যেভাবে ফ্লোর প্রাইজের পরে ইচ্ছাকৃতভাবে মার্কেটটাকে ফেলে দেওয়া হয়েছে এবং কন্টিনিউয়াসলি আমরা দেখেছি যে একটা এক্সট্রা সেল প্রেশার, যেটা কোনো ব্যাড নিউজ না বা কোনো ধরনের আপনার প্রতিকূলতা না, অযথাই মার্কেটকে দিনের পর দিন কিন্তু মার্কেটকে ফেলে দেওয়া হয়েছে। এবং সবাই একটা কথা বলেছে যে এই সেল প্রেশার দিয়ে যারা কিনতেছে তারা তো লস করার জন্য কিনতেছে না। অতএব তাদেরকে কিন্তু যারা এই সেল প্রেশার দিয়ে শেয়ারগুলা কিনেছে যারা, এবং আপনার বিশেষ করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে মার্জিনেবল কোডগুলা, তাদের শেয়ার অ্যাডজাস্টিং করার দরকার হয়েছে, শেয়ার বিক্রি করার দরকার হয়েছে, অনেকে প্যানিক হয়ে বিক্রি করেছে। অতএব যারা এই কাজগুলো করেছে, যারা যারা এই সেল প্রেশার দিয়ে শেয়ার কিনেছে, অবশ্যই তো তারা এমনি এমনি ক্রয় করেনি, তারা একটা হিউজ প্রফিট টেক করার জন্য বা একেবারে অল্প দামে পানির দামে শেয়ারগুলো কিনে তারা চেয়েছে যে বড় ধরনের একটা প্রফিট তারা করবে। এবং এই বড় ধরনের প্রফিট করার জন্য কিন্তু তারা আপনার এই মানে কি বলবো যে পথটা বেছে নিয়েছে যে বিনিয়োগকারীদের কাছ থেকে কম দামে শেয়ার নিতে হবে। এখন আমি আপনাদের বলবো যে কোনো ধরনের টেনশন করার দরকার নেই, তাদের কিন্তু প্রফিটটা করতে হবে। তারা যখন বের হবে প্রফিট নিয়েই কিন্তু বের হবে। আর আমি একটা কথা কয়েকদিন আগে বলেছিলাম, 4-5 দিন আগে বা 5-6 দিন আগে আমি বলেছিলাম যে এখন তাদের মূল টার্গেট হবে মার্কেটে আস্থা তৈরি করা, মার্কেটে বিনিয়োগকারীদের একটা আস্থা ফিরিয়ে আনা এবং যাতে করে বিনিয়োগকারীরা কামব্যাক করে মার্কেটে এবং নতুন নতুন ইনভেস্টরও এঙ্গেজ হয়, এটা তাদের মূল কাজ। তা না হলে তারা কিন্তু বের হতে পারবে না। এত শেয়ার এখন কিন্তু বিনিয়োগকারীরা বাই মুডে নেই, আর খুব দ্রুত যে বাই মুডে চলে যাবে এমনও কিন্তু না। তাদের আস্থার সংকট তৈরি হয়েছে, আস্থার একটা সংকট কিন্তু মার্কেটে দেখা দিয়েছে। অতএব যখন মার্কেটটা স্টেবল হয়ে যাবে, লেনদেন স্টেবল হয়ে যাবে, সূচকের অবস্থাও আপনার কামব্যাক করবে, সূচক ভালো জায়গায় ফিরে আসবে, তখন কিন্তু আস্থার জায়গাটা মানুষের মধ্যে ফিরে আসবে। অতএব এই জায়গাটাতে নিতে হবে, এই জায়গাটাতে নিয়ে কিন্তু তাদের বের হতে হবে, প্রফিটটা করতে হবে। এই জন্য সাধারণ ইনভেস্টরদের বলবো, যারা ওয়েট করছেন তাদের এক্সট্রা কোনো টেনশন নেওয়ার দরকার নেই। যারা এই পর্যন্ত মার্কেটটাকে এনেছে, যারা শেয়ারগুলো স্টক করেছে, অতএব আমি বলবো তাদের প্রফিট করতেই হবে। অযথা আমরা খুব বেশি পেইন নেওয়ার দরকার নেই। দেখেন সামনে মার্কেট কী হয়। আমি তো আশা করতেছি যে আপনার ডিসেম্বরের মাসের আগেই দেখবেন হয়তো বা মার্কেট একটা মানে উচ্চতায় চলে যাবে। বা ওই সময় তারা হয়তো বা 3-4 মাস তো মার্কেটে মিনিমাম 2 মাস, 2.5 মাস কিন্তু মার্কেটে আস্থা তৈরি হতেই সময় লেগে যাবে। অতএব লম্বা একটা সময় কিন্তু মার্কেটে ভালো একটা অবস্থান ফিরে আসার সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।